হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? কে কে লাইভে আছেন ওয়েস্ট বেঙ্গল থেকে বা বাঙালি? আমার চ্যানেলে বেশিরভাগ, মানে বেশিরভাগ কি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়তো বাঙালি, কারণ যেহেতু বাংলা চ্যানেল। তো কে কোথা থেকে বলছেন? হতে পারে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও, অনেক জায়গা থেকেও হতে পারে। কেউ কি আছেন লাইভে? আমি প্রতিদিন এই সময়ে, এই যে ঠিক এখন বাজে হচ্ছে, আজকে একটু দেরি হয়ে গেল, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, ছটা চৌত্রিশ। তো এই সময় লাইভে আসি। আগামীকালও লাইভে এসেছিলাম। তো এই সময়ে কেউ থাকলে প্লিজ লাইভটা জয়েন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ নেই দেখছি আজকে, কি হলো? আমি একা একা বসে আছি। হ্যালো হ্যালো হ্যালো, কি হলো ইউটিউবে, কি হলো? এই তো কেউ একজন এসছে, কে এসছেন? এই যে এটাই খুব একটা বাজে ব্যাপার যে কে এসছে সেটা দেখা যায় না, সে এসে টুক করে লাইকটাও করে দিয়েছে। আচ্ছা, Jamarul lifestyle, hello hello hello, কাহা কোথা থেকে বলছেন? Jamarul lifestyle, hello hello দাদা, তো কে কোথা থেকে বলছেন? আমার প্রতিদিনের কোশ্চেন এটাই থাকে, কে কোথা থেকে বলছেন? আমি তো বলছি দিল্লি থেকে। তো আমি দিল্লি থেকে বলছি, কলকাতা থেকে ভাইজান, কলকাতা থেকে। বাহ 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 বাহ। ঈদ কেমন কাটলো? ভালো কাটলো আশা করি। এই তো অনেকে এসছে, ছজন এসছে। আর কে কে আছেন লাইভে? সেইড হাই মোশাররফ আহমেদ, হাই ভাইজান, হাই হাই হাই। আমি তো সবাইকে রিপ্লাই করি, আমার ভিডিওতে গিয়েও দেখবেন আমি কমেন্টে কমেন্ট করি, রিপ্লাই করি। খুব ভালো কেটেছে, আপনার কেমন কেটেছে? আমারও দারুণ কেটেছে। অনেক বন্ধু বান্ধব বন্ধুর বাড়িতে গেছিলাম ঈদে, খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। অনেক দূরে আছি, অনেক মিস করি কলকাতাকে, ওয়েস্ট বেঙ্গলকে। শুধু কলকাতা বলবো না, ওয়েস্ট বেঙ্গলকে। কালকে অনেকে জয়েন হয়েছিল আপনার কুচবিহার থেকে, কুচবিহার সাইডে। হিন্দুস্তান জিন্দাবাদ। আরে দাদা, এসব কেন কন্ট্রোভার্সি করছেন? হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান তো অবভিয়াসলি জিন্দাবাদ। ওম আয়া, হিন্দুস্তান জিন্দাবাদ দাদা, অবশ্যই হিন্দুস্তান জিন্দাবাদ। কালকে শিলিগুড়ি কোচবিহার থেকে অনেকে জয়েন করেছিল, দুদিন থেকেই দেখছি। আজকে কেউ আছেন নাকি শিলিগুড়ি কোচবিহার উত্তরবঙ্গ থেকে? আমি দিল্লি থেকে বলছি। Thank you, thank you, most welcome, most welcome দাদা, মোস্ট welcome. দেখুন, আমি সবার সাথে কথা বলি, আমার কাছে কোনো ওই নেই, আমার আমি সবাইকে রিপ্লাইও করি। আমি আমার আমি চাই আমি যত আমার চ্যানেল যদি গ্রো হোক না হোক, যেটাই হোক ইন ফিউচারও, আমি কিন্তু চাই সব সময় সবার সাথে কথা বলতে, এবং কথাও বলি। আমি সবাইকে রিপ্লাই করি, মানে যতটা সম্ভব আমার রিপ্লাই করার, মানে আমি যতটা নলেজ আছে আমার, আমি কিন্তু রিপ্লাই করি। ট্রেন সম্বন্ধে, যেহেতু আমি ট্রেনে বহুত যাতায়াত করি, আমার Train jurney সম্বন্ধে বেশ কিছু নলেজ আছে, তো আমি সেটা নিয়ে যদি কেউ জিজ্ঞেস করে আমি অবশ্যই বলি, আমার সেই রিলেটেডই ভিডিও। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো তিনজন আছে, একটু বললে ভালো হয় যে কে কোথা থেকে বলছেন, তাহলে বুঝতে সুবিধা হয় যে আমার যে সাবস্ক্রাইবাররা বা আমার যে দর্শকরা আমার ভিডিও দেখুন, সোশ্যাল মিডিয়া এমন একটি জায়গা যেখান থেকে আপনি এইখানে বসে বসে কত মানুষের সাথে, কত রকমের মানুষের সাথে কিন্তু কানেক্ট করতে পারবেন। কানেক্ট, কানেকশান, এটাই তো আছে জীবনে। জীবনে আর কি আছে বলুন? এই ধকধকটা বন্ধ হয়ে গেলে সব হয়ে গেল। তো মানুষের সাথে হাসি খুশি খোলা মেলাভাবে থাকুন, ঠিক আছে? আমি তো অন্তত তাই পছন্দ করি। তো আর কে কে আছেন প্লিজ লাইক করে দেবেন।
তো কাকা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া চ্যানেল যে কে কে স্ট্রাগল করছে নতুন ইউটিউবার, মানে ভাবছেন ইউটিউব থেকে কিছু হবে কিছু হবে, আপনারা যারা নতুন আছেন তাদেরকে বলে দিই, আমার কিন্তু ক্রাইটেরিয়া পুরো হয়ে গেছে এবং চ্যানেলটি কিন্তু মনিটাইজও হয়ে গেছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে। তো আপনাদের যাদের যাদের চ্যানেল আছে তারাও স্ট্রাগল করে যান। জার্নিটা কিন্তু অতটাও সহজ নয়, আবার খুব কঠিনও নয়। হ্যাঁ, একদমই ঠিক, খুব কঠিন নয় আবার খুব সহজও নয়। আপনাকে কাজ করতে হবে, ধৈর্যের পরীক্ষা নয়। আমি কালকেও ভিডিওতে বলেছি, ইউটিউব বা সোশ্যাল মিডিয়া ধৈর্যের পরীক্ষা নেয়। আপনাকে প্রথম প্রথম ভিউজ আসবে না, লাইক আসবে না, মনে হবে আর কিছু করি না, কিন্তু তারপরে কিন্তু ধীরে ধীরে আপনার গ্রো হবে। আপনাকে কন্টিনিউটি মেনটেন করতে হবে, ডেলি রেগুলার বেসিস করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে। আমি বারবার বলছি, আপনাকে ধৈর্যের পরীক্ষা নেয়, আপনার ধৈর্য কতটা, আপনি কতটা রেগুলারিটি করেন। আপনি এক মাস বা ছ মাস কাজ করে বন্ধ করে দেবেন না, আরও ইমপ্রুভ করুন নিজের নিজের ভিডিও। এগুলো আমার পার্সোনাল টিপস, যে আমি এখনও মনে করি আমি জিরো জানি, আমি কিচ্ছু জানি না, কিন্তু আমি কিন্তু প্রতিদিন শিখি। আমি নিজের ভিডিও থেকে শিখি, আরও পাঁচজনের মানুষের ভিডিও থেকে শিখি, আমি প্রতিদিন লার্ন করি। লার্ন করাটা খুব জরুরি। আপনি সমস্ত কিছু জেনে আসেননি, আপনাকে এসে জানতে হবে। তো আর কে কে আছেন? এই দুই চারজন ভালো কমেন্ট করলো, আর তো কেউ আসছেই না। হ্যালো হ্যালো, আপনি কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন ভাইজান? বলুন ভাইজান। জামালুল লাইফ স্টাইল, আপনারও কি চ্যানেল আছে? জামালুল লাইফ স্টাইল চ্যানেলের নাম শুনে মনে হচ্ছে আপনারও চ্যানেল আছে। যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই কাজ করে যান। আমার কথাটা কিরকম শোনা যাচ্ছে? আমার কথাটা কি বেঁধে বেঁধে যাচ্ছে নাকি কোনো প্রবলেম হচ্ছে?
লাইভ স্ট্রিমিংয়ে কোনো প্রবলেম হচ্ছে নাকি কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে? ভিডিও কোয়ালিটি কীরকম, নেটওয়ার্ক কীরকম, প্লিজ কমেন্টে বলবেন। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোরা রাজার সাথে লড়ব কি শর্তে, আমরা সবাই রাজা। ঠিকঠাকই শোনা যাচ্ছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো আজকের লাইভটা আমি কিন্তু এখানেই শেষ করব। আপনারা ভালো, জামারুল লাইফস্টাইল, প্রতিদিন এই সময় আমি কিন্তু লাইভে আসি, আপনি আসবেন, আড্ডা হবে, গল্প হবে। আর আপনার যদি চ্যানেল চ্যানেল থাকে তাহলে অবশ্যই কাজ করে যান, ভালোভাবে কাজ করে যান, ঠিক আছে? হ্যাঁ, তো আজকের লাইভটা এখানেই। আমি অফিসে আছি এখন, তো অফিস ছুটি, এখন বেরিয়ে যাব। তো দিল্লিতে এখনও এখানে সন্ধে হয়নি, সন্ধে হবে হবে ভাব। তো চলুন, কার কার চ্যানেল আছে? চ্যানেল কি আছে কারো, বা কারো কি মনিটাইজ হয়েছে? এরকম কেউ আছো যে মনিটাইজ হয়ে গেছে? এই আপনাদের সাথে কথা বলতে বলতে সব কাজ গুটাচ্ছি, বুঝলেন? এখন যাব বাড়ি। প্রতিদিনের মতন আমি হেলমেট পরে নিয়েছি, চললাম বাড়ির উদ্দেশ্যে।
আপনার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চলা গেছে স্যার?
हाँ जी, सब चलेगा।
শহর দিল্লি। তো দিল্লিতে কিন্তু এখনো পর্যন্ত সন্ধে হয়নি, সন্ধে হয়নি, সন্ধে কিন্তু হবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন দিল্লিতে এখনো কিন্তু রৌদ্র রৌদ্র ভাব, আর আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার, মানে বুঝতেই পারছেন কিরকম গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড অসম্ভব গরম দিল্লিতে। তো আমি চললাম বাড়ি। দিল্লি শহরে जाना किधर है ये तो बता।
শহর দিল্লি।
কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট করবেন, কে কোথা থেকে বলছেন। দিল্লিতে এখনো সন্ধে হয়নি, দেখতেই পাচ্ছেন। দিল্লিতে এখনো সন্ধে হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বলছি দিল্লি থেকে। এসে গেলাম বাড়ির কাছে। Bye bye.